লক্ষও কন্ঠে আব্দুর রহমান সব জানো আব্দুর রহমান দারুনের আব্দুর রহমান বিদ্যুজूबर আব্দুর রহমান ঢাকা সাথে আব্দুর রহমান ভাই নতুন বন্দবশ তারুণ্য সাহস নতুন বন্দবশ তারুণ্য সাহস বঞ্চিতদের দিন বদলে আশাশহীদ দিয়েছে বাড়া রহমান ভাই লাখো কন্ঠে আব্দুর রহমান সব জানো তার আব্দুর রহমান তারুনের আব্দুর রহমান বিদ্রোহী জওয়ার আব্দুর রহমান ঢাকা সাথে আব্দুর রহমান ভাই কথার চেয়ে কর্ম বড় কথার চেয়ে কর্ম বড় ধর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা রহমান ভাইয়ের মার্কা কি হাতপাখা হাতপাখা ন্যায় انصافের মার্কা কি হাতপাখা হাতপাখা হাত পাখা হাত পাখা ও হো হো জনগণের নেতা জনগণের ধারে ডাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে জনগণের নেতা যে জম জনগণের ধারে ডাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে সবার আগে সবার মাঝে জনগণের সেবায় পায়। আবদুর রহমান ভাই লাখো কণ্ঠে আব্দুর রহমান সব আব্দুর রহমান দারুনের আব্দুর রহমান বিদ্রোহী জুবার আব্দুর রহমান ঢাকা সাথে আব্দুর রহমান ভাই রহমান ভাইয়ের মার্কা কি হাত পাখা হাত পাখা নেইম সাফের মার্কা কি হাত পাখা হাত পাখা উন্নয়নের মার্কা কি হাত পাখা হাত পাখা ও ও ও ও ও ও অনেক দেখা হলো তবে এবারে নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে অনেক দেখা হলো তবে এবারে নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে এলাকাকে শান্তি সুখের জনপদে করতে যাকে চায় আব্দুর রহমান ভাই লাখো কণ্ঠে আব্দুর রহমান সব জনতার আব্দুর রহমান বৃদ্ধ যুবার আব্দুর রহমান দারুণের আব্দুর রহমান ঢাকা সাথে আব্দুর রহমান ভাই ও হো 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 হো